হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো বেশ কয়েকদিন পরে আবারও আপনাদের সাথে বিজনেসের একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। তো আজকে যে প্রোডাক্টগুলো শেয়ার করছি এটা হচ্ছে আপনাদের খুবই পছন্দের কিছু প্রোডাক্ট, কারণ হচ্ছে আমার পেজে এই ধরনের জারগুলো কিন্তু আপনারা ভীষণ পছন্দ করেন। তো অনেক দিন কিন্তু এগুলো স্টক আউট ছিল, তো ইনশাল্লাহ এগুলো আপনাদেরকে এই মুহূর্তে আমি দিতে পারবো। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি মেজারমেন্ট সহ প্রাইসগুলো বলে দিব। আশা করছি পুরো ভিডিও জুড়েই থাকবেন। আর যারা প্রোডাক্টগুলো নেবেন সবার উদ্দেশ্যে বলছি, আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে full cash on home delivery. কোনো প্রোডাক্ট যদি ভেঙে যায় সেক্ষেত্রে অবশ্যই আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে পাঠিয়ে দিই। যদি সেই প্রোডাক্টটা আমাদের স্টকে না থাকে সেক্ষেত্রে কিন্তু নতুন করে আসা পর্যন্ত একটু আমাদেরকে সময় দিতে হয়। আর যদি সেই প্রোডাক্টটা আমাদের স্টকে থাকে আমরা কিন্তু সাথে সাথে সেই প্রোডাক্টটা ডেলিভারি চার্জ ফ্রি করে পাঠিয়ে দিই। তো আপনারা নিশ্চয়ই বিষয়গুলো বুঝবেন, বুঝে শুনে অর্ডার করবেন। আমি আবারও বলছি, ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছেন তারা আমার ফেসবুক যে পেজ হোম হ্যাভেন ওখানে যোগাযোগ করবেন। আর ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। কেউ যদি মেসেঞ্জারে দ্রুত রেসপন্স না পান সেক্ষেত্রে একটু ওয়েট করবেন, কারণ আমাদের মেসেঞ্জারে কিন্তু খুব বেশি রাশ যায়। এত পরিমাণে ইনবক্সে নক আসে যে ওগুলো আসলে একটা একটা করে রিপ্লাই দিতে দিতে বেশটা কিন্তু টাইম লেগে যায়। তো আপনারা একটু জাস্ট ধৈর্য সহকারে অর্ডারগুলো দিবেন। ভিডিওর শুরুতে একটা জার সেট দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে আজকে কিন্তু বেশিরভাগ জার সেট যেগুলো আছে এগুলো হচ্ছে গোল্ডেনের মধ্যে আর হচ্ছে হোয়াইটের মধ্যে। হোয়াইট বলতে এই যে দেখেন ট্রান্সপারেন্ট যে কালারটা সেটা, এই যে দেখেন এগুলোর মধ্যে কিন্তু যে কোনো ধরনের খাবার রাখলে দেখা যাবে। তো আসলে দুটো কালারই কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করেন। প্রথমে যে জার সেটটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে এয়ার টাইট। এই যে দেখেন এই জারগুলো কিন্তু আমি ক্যাপাসিটিটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 600 ml, এটা হচ্ছে 800 ml। এই যে দেখেন এটার ক্যাপাসিটি হচ্ছে 800 ml, আর এই যে এইটার ক্যাপাসিটি হচ্ছে 1200 ml। তো এই যে স্ট্যান্ডটা সহ এটা সহ কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 2500 টাকা। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে আপনারা 2500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি চান একদম হোয়াইটের মধ্যে এ ধরনের কালার নেবেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা 2300 টাকায় পেয়ে যাবেন। গোল্ডেন জার সেটগুলো কিন্তু সবসময় একটু প্রাইসটা বেশি হয়, এটা মাথায় রেখে অর্ডার করবেন। এখন দেখিয়ে দিচ্ছি আর একটা জার সেট। এই যে দেখেন এই জারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট, অনেক বেশি সুন্দর। তো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এরকম, এই যে ঢাকনাটা কিন্তু এরকম বলের মতো থাকবে, এভাবে জাস্ট রেখে একটু চাপ দিয়ে রাখবেন তাহলে কিন্তু সহজে বাতাস ঢুকবে না। তবে এটা কিন্তু 100% এয়ার টাইট না, এটা হচ্ছে ডাউল বলেন, পাস্তা বলেন, নুডলস বলেন, এই টাইপসের জিনিসগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন, খুবই ভালো হবে। তো এটার ফুল সেটের প্রাইস থেকে যাচ্ছে 2300 টাকা।
এটার ক্যাপাসিটিটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে 1.5 লিটার ক্যাপাসিটি, এটা 1500 ml, এটা হচ্ছে 1200 ml, আর এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 800 ml। তো প্রত্যেকটার ক্যাপাসিটি কিন্তু আমি বলে দিয়েছি। এই ফুল যে জার সেটটা, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 2300 টাকা। আর হচ্ছে এখন এই যে দেখেন উডেনের যে স্ট্যান্ড সহ, এই যে স্ট্যান্ড সহ এই জারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইসটাও কিন্তু আমি বলে দিচ্ছি। এই যে দেখেন তিনটা জার আর এরকম এই যে স্ট্যান্ড সহ কিন্তু এটা অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা জারের ক্যাপাসিটি কিন্তু 800 ml করে, আর এটা 800 ml থেকে বেশি ছাড়া কম হবে না। এই যে স্ট্যান্ডটা সহ এটা পেয়ে যাচ্ছেন 2750 টাকা করে। আর হচ্ছে এই যে এই জারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই যে এইরকম স্ট্যান্ড সহ কিন্তু আপনারা নিতে পারবেন। তো এইটার প্রাইসও কিন্তু থেকে যাচ্ছে 2750 টাকা। যার যেরকম পছন্দ আপনারা কিন্তু তেমন করে এটা নিতে পারবেন। এই যে দেখেন এরকম তিনটা জার সহ কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটাও থেকে যাচ্ছে 2700 টাকা। আর এখন দেখিয়ে দিচ্ছি আর একটা 6 পিসের জার সেট। এই যে দেখেন এই যে গোল্ডেন কালারের যে জারগুলো, এটা হচ্ছে দুই সাইজের মধ্যে আছে। এটা হচ্ছে 800 থেকে 1000 ml হবে, আর এটা হচ্ছে সম্ভবত 600 ml হবে। তো হচ্ছে এই জারের যে ফুল 6 পিসের জার সেট স্ট্যান্ড সহ, এটার প্রাইস থেকে যাচ্ছে 3600 টাকা। তো যার যার যেটা ভালো লাগবে আপনারা জাস্ট ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা আমার ফেসবুক পেজ হোম হ্যাভেনে যোগাযোগ করলেও ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে এই যে দেখেন জুস যে গ্লাসগুলো, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 500 টাকা করে। এই যে দেখেন এইটার ক্যাপাসিটি কিন্তু 600 ml হবে। এর কাছে দুটো কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এই যে দেখেন এটাও কিন্তু মাশাআল্লাহ ভীষণ সুন্দর, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে 500 টাকা। আর এখন দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের, এই যে দেখেন এটার মধ্যে কিন্তু আপনারা রিয়েল প্লান্ট অথবা ছোট ছোট আর্টিফিশিয়াল প্লান্টও রাখতে পারবেন। এটা কিন্তু 100% ইম্পোর্টেড। তো এটার প্রাইস থেকে যাচ্ছে 850 টাকা করে। আর এই যে মরিচ সেটটা, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 480 টাকা করে। আর এখন দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের, এই যে দেখেন পার্সিমন জারগুলো, এগুলোর ক্যাপাসিটি হচ্ছে 250 ml। একটা মাশাআল্লাহ এত সুন্দর যে যারা হাতে পেয়েছেন প্রত্যেকেই অনেক ভালো রিভিউ দিয়েছেন। তো এগুলো সম্ভবত আমাদের কাছে খুব বেশি পিস নাই, এটা সম্ভবত 15-20 পিস আছে। তো ইনশাল্লাহ পরবর্তীতে আসলে আবার আপনাদেরকে দিতে পারবো। তো যারা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 650 টাকা পার পিস। এই যে দেখেন এগুলোর প্রাইসটা থেকে যাচ্ছে 650 টাকা পার পিস। এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
এখন দেখিয়ে দিচ্ছি একটা টিস্যু হোল্ডার। এখন আপনাদের সাথে একটা চপার শেয়ার করছি, এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির। আর এটা নিয়ে আসলে ওভাবে আমাকে রিভিউ দেওয়ার কোনো দরকার নাই, আপনারা যারা নেবেন তারা হয়তো জেনে বুঝেই নেবেন। তবে আমি বলবো যে যত ধরনের চপার আছে তার মধ্যে কিন্তু এই যে সুকানির এই চপারগুলো কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে 6 in 1, এটার মধ্যে কিন্তু আপনি 6 ধরনের কাজ করতে পারবেন। এটা তো হচ্ছে কিমা থেকে শুরু করে আপনারা আটার ডো করতে পারবেন, রসুন ছিলতে পারবেন, যে কোনো সবজি ভাজি করার জন্য কাটতে পারবেন। তো এটা কিন্তু খুবই উপকারী একটা চপার, তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই চপারটা আপনারা কিন্তু নিতে পারবেন, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 2650 টাকা, এইটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এখন আমি আপনাদের সাথে কিছু জুস বাকেট শেয়ার করছি। এই যে দেখেন, আমাদের কাছে নতুন একটা জুস বাকেট কিন্তু অ্যাভেলেবেল হয়েছে। এইটার ক্যাপাসিটি হচ্ছে 3.6 লিটার। আমি আবারও বলে দিচ্ছি, এইটার ক্যাপাসিটি হচ্ছে 3.6 লিটার। এই যে জুস বাকেট, এটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে। আর যতগুলা জুস বাকেট গোল্ডেন কালারের মধ্যে আসে, প্রত্যেকটা ঢাকনা কিন্তু এরকম হোয়াইটের মধ্যে আসে। আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, আপনারা কিন্তু জেনে বুঝে অর্ডার করবেন। আর এগুলো কিন্তু খুব দ্রুত আমাদের স্টক আউট হয়ে যায়। সামনে যেহেতু রমজান আসছে, আগে থেকেই কিন্তু আপনারা এগুলো কিনে রাখতে পারেন। আর যে কোনো গেস্ট আসলেও এটা খুবই প্রয়োজনীয় একটা জুস বাকেট, তো এটা আপনি নিতে পারবেন। আমাদের কাছে দুটো ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, আমাদের কাছে দুটো ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে 2650। দুটোর ক্যাপাসিটিও সেম আর দুটোর প্রাইসও কিন্তু সেম থাকছে। এই যে মাগটা, এটা অনেকেই বলেন যে আপু এই জুস বাকেটের সাথে কি এটা ফ্রি কিনা? না, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 550 টাকা। আপনারা কিন্তু এভাবে ম্যাচিং করেও নিতে পারবেন। তো যাই হোক, এটা নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি কিছু সার্ভিং ট্রে। এই যে দেখতে পাচ্ছেন, 3 পিসের এই সার্ভিং ট্রে জিএল ছাড়া, এইটার প্রাইস থেকে যাচ্ছে 2000 টাকা। আর এই যে সাইডে গোল্ডেন জিএল করা, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 2150 টাকা, এটাও কিন্তু নিতে পারবেন। আর লিপ ট্রে আমাদের কাছে দুটো কালারের অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে সি গ্রিন আর একটা হচ্ছে অলিভ কালার, কলাপাতা যে কালারটা আর কি, তো ওটাও কিন্তু আপনি নিতে পারবেন। তো দুটোর প্রাইসই থেকে যাচ্ছে 2000 টাকা পার সেট। তো কেউ যদি নিতে চান কলাপাতা কালার যেটা, ওটা আমার ইনবক্সে একটু যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি কালারটা আপনাদের সাথে শেয়ার করব। তো ওখান থেকে দেখে শুনে বুঝে আপনারা অর্ডার করতে পারবেন। একটু বড় সাইজের মধ্যে হোয়াইটের মধ্যে এই যে এই হোয়াইট পাতিলটা, এইটা কিন্তু আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস 380 টাকা করে। আর আমাদের কাছে সম্ভবত এই হোয়াইটের মধ্যে যে প্লান্ট টপ, এইটা সম্ভবত আমাদের কাছে 3-4 পিস অ্যাভেলেবেল আছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে সম্ভবত 3 পিস না 4 পিস এরকমই হবে। তো এটা নিতে পারবেন। আপাতত যে কয়টা আছে আমি দেখিয়ে দিলাম, আমি জানি না যে আসলে কয়জন আপুকে দিতে পারবো। আর এখন কিছু পিলার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটার প্রাইস হচ্ছে 120 টাকা।
আর এই যে মেটালের মধ্যে আছে, এইটা একটু হাই কোয়ালিটি, তো এটার প্রাইস হচ্ছে 250। তবে প্লাস্টিকের যেগুলো দেখছেন এগুলো কিন্তু বাইরের, আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলোও কিন্তু বাইরের, এগুলোও নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 120 টাকা। সিরামিকের ঢাকনাগুলো কিন্তু আপনারা ডাইনিংয়ে খাবার ডেকে রাখার জন্য খুবই সুন্দর মতো ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 350 টাকা করে। সচার ট্রে, আসলে এটা হচ্ছে আপনারা নাস্তা দেওয়ার জন্য ইউজ করতে পারবেন। বিকেলে বাচ্চাদের থেকে শুরু করে যে কোনো গেস্ট আসলে এ ধরনের একটা নাস্তার প্লেটে যদি নাস্তা পরিবেশন করেন খুবই ভালো লাগবে। তো এটার প্রাইস থেকে যাচ্ছে 1000 টাকা। এটা কিন্তু বাইরের, আমাদের দেশীয় সিরামিক না, এটা কিন্তু 100% বাইরের। আর ডিজাইনগুলো এই যে দেখেন টার্কিশ ডিজাইনের মধ্যে আছে। আর এই যে এখানে একটা মুরগি আপনাদের সাথে শেয়ার করছি, এটাতে আপনারা ডিম রাখতে পারেন অথবা যে কোনো কাজে আসলে ইউজ করতে পারেন। এইটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1500 টাকা পার পিস। এটা কিন্তু 1.5 লিটার ক্যাপাসিটির একটা জাগ, এটা খুবই সুন্দর। আপনারা ফ্লাওয়ার ভাস হিসাবে ইউজ করতে পারবেন, আবার দেখাচ্ছে ডাইনিংয়ে পানি বা জুস এ ধরনের কিছু পরিবেশন করতে পারবেন। তো এটার প্রাইস থেকে যাচ্ছে 550 টাকা। এটা কিন্তু খুবই সুন্দর, তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। ফুল কিছু জুস গ্লাস আছে, এটাও কিন্তু নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 350 টাকা। এটার প্রাইসটাও থেকে যাচ্ছে 350 টাকা। এখন কিছু মাগের কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু 150 টাকা করে। আসলে এগুলো কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন, যার জন্য প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি শেয়ার করি। আর দেখা যাচ্ছে যে ভিডিওতে শেয়ার না করলেও আপুরা কিন্তু নক দিতে থাকেন যে আপু এই মাগগুলো আছে কিনা। আসলে এই মাগগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো আপনারা ওভেনে ইউজ করতে পারবেন। তো এগুলোর প্রাইসও থেকে যাচ্ছে 150 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু আমি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। লং যে কাবাব ট্রে এটাও নিতে পারবেন, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 350 টাকা করে। এটা হচ্ছে পার পিস। আর এখন দেখিয়ে দিচ্ছি কিছু অয়েল জার। এই যে দেখেন এটা হচ্ছে 900 ml capacity, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 1000 টাকা। আর এই যে লম্বা যে অয়েল জারটা, এই অয়েল জারটা কিন্তু একজন আপু 2 পিস অর্ডার করে পাননি। আমি বলেছি যে স্টক আউট হয়ে গিয়েছে। আজকে হচ্ছে যখন সব থেকে ভিডিও শেয়ার করছি দেখছি এক পিস অ্যাভেলেবেল আছে। তো আপু যদি আজকে ভিডিওটি দেখে থাকেন, এক পিস যদি নেন তাহলে আমার পেজে নক দিন, ইনশাল্লাহ এক পিস আপনার জন্য দেওয়া যাবে। আর অন্য আপুরা যদি আগে থেকে নিয়ে নেন তো সেক্ষেত্রে তো আর কিছু করার নাই, শুধুমাত্র এক পিস এটা অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 950 টাকা। আর এটার ক্যাপাসিটি হচ্ছে 650 ml। আর এগুলো নাই, এগুলোতে একটু হালকা সমস্যা আছে, ওইটা দেওয়া যাবে না। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে স্কোয়ার জার মিনি, এটার প্রাইস হচ্ছে 200 টাকা, এইটার প্রাইস হচ্ছে 250, আর এইটার প্রাইস হচ্ছে 350।
আর স্কোয়ার জারের মধ্যে এটা 3 পিসের সেট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, ছোট সাইজটা শেষ হয়ে গিয়েছে, আপনারা নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে বড় সাইজ, এটার প্রাইস হচ্ছে 550। এটা হচ্ছে 500, ছোট 600 ml capacity, ওইটার প্রাইস হচ্ছে 450 টাকা। আর এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন রেড কালারের যে মাগটা, এটা কিন্তু আপুরা ভীষণ পছন্দ করেন। তো এই মাগগুলো কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। আর এই যে ডিশ র্যাকগুলো, এই ডিশ র্যাকগুলো আসলে আমাদের শপের জন্য রাখা হয়েছে। অনেক আপুরা আমাদের এই ডিশ র্যাকগুলো নিতে চাচ্ছেন, তো সবাইকে বলছি আমাদের শপে অনেক আপুরা এসে কিন্তু প্রোডাক্ট পান না, সেক্ষেত্রে অনেক বেশি কমপ্লেন করেন, যার জন্য এগুলো কিন্তু আমরা অনলাইনে দিইনি। যারা প্রি অর্ডার করেছেন তারা জাস্ট 25টা দিন ওয়েট করেন, ইনশাল্লাহ 25 দিনের মধ্যে কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিচ্ছি কিছু সসার। এই যে দেখেন এটার প্রাইস হচ্ছে 80 টাকা। আর এই যে একদম মিনি সসার, এটার প্রাইস হচ্ছে 70 টাকা। আর এটার মধ্যে কিন্তু আপনারা কাঁচামরিচ সার্ভ করতে পারবেন, এটার প্রাইস হচ্ছে 120 টাকা। এখন কিছু রেগুলার ইউজের জন্য বাটি শেয়ার করছি, এটার প্রাইস হচ্ছে 230 টাকা। এটা কিন্তু ওভেন প্রুফ, তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন, এটাতে ভর্তা ভাজি সার্ভ করতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে 230 টাকা। আর হোয়াইটের মধ্যে যে রেমিকেন বাটি, এটা হচ্ছে বিগ সাইজের, এটার প্রাইস হচ্ছে 500 টাকা, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর হচ্ছে আমাদের কাছে যে প্লান্ট রাখার জন্য কিছু টব অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, এটার মধ্যে কিন্তু আপনারা রিয়েল প্লান্ট রাখতে পারবেন একটু পানি দিয়ে অথবা মাটি দিয়ে। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে 250 টাকা, এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে। আর এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন অর্গানিক বাটি সেট ব্লু কালারের মধ্যে এটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1350 টাকা। আর কিছু বাটি এখন দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 350। আর এই যে স্যুপ বাটি দেখতে পারছেন, একজনের খাওয়ার জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা বাটি, তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে 250 টাকা। আর এখন দেখিয়ে দিচ্ছি কিছু কেক স্ট্যান্ড। এই যে দেখেন কেক স্ট্যান্ড, এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 450 টাকা করে। এটা কিন্তু দেখবেন যে সব পেজে প্রাইসটা অনেক বেশি। আসলে আমি চেষ্টা করি যে প্রোডাক্টগুলো একটু কম প্রাইসে নিতে পারি সেগুলো একটু কম প্রাইজের মধ্যে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এগুলো কিন্তু আপনারা একটু বুঝবেন আশা করি। তো এটা হচ্ছে এই যে দেখেন ভাজা পোড়া রাখার জন্য যে রাউন্ড বাস্কেট, এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, এটা 9 বাই 9 ইঞ্চ, এটার প্রাইস থেকে যাচ্ছে 850 টাকা। আর এটা হচ্ছে 8 বাই 8 ইঞ্চ। আমি মেজারমেন্টটা কিন্তু বলে দিচ্ছি, আপনারা একটু বুঝে শুনে অর্ডার করবেন। আমি বারবার করে বলছি, আপনারা হাতে পাওয়ার পরে কোনো রকমের কমপ্লেন কিন্তু করতে পারবেন না। আমি আবারও বলছি, মাপটা বুঝে অর্ডার দিবেন। আমি কিন্তু ডিটেলসে বলে দিই, আমার জানা মতে এত ডিটেলসে কিন্তু কেউ বলে না, তো একটু বুঝবেন প্লিজ।
এটা হচ্ছে সব থেকে বড় সাইজের মধ্যে, এটার প্রাইস থেকে যাচ্ছে 1200 টাকা। এটা হচ্ছে 11 বাই 11 ইঞ্চ। এখন আমি আপনাদের সাথে দুটো প্রোডাক্ট শেয়ার করছি। এই দুটো প্রোডাক্টের কিন্তু অনেক বেশি চাহিদা আপনাদের। তো এটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটি জার, এটার প্রাইস থেকে যাচ্ছে 400 টাকা। এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটাতে লবণ, চিনি এ ধরনের রাখতে পারবেন। তবে কিন্তু এটা হচ্ছে এয়ার টাইট না, আমি আবারও বলি। তো এটাতে আপনারা চেষ্টা করবেন লবণ, ডাউল এ ধরনের কিছু রাখার জন্য। তো এটার প্রাইস 400 টাকা। আর এই যে এই জাগটা দেখতে পারছেন, এটা কিন্তু ফ্লাওয়ার ভাস হিসাবেও আপনারা ইউজ করতে পারবেন। এটা কিন্তু ভীষণ সুন্দর। আর এটার প্রাইসটা থেকে যাচ্ছে 350 টাকা। দেখিয়ে দিচ্ছি কিছু টবের কালেকশন। এই যে দেখেন, আমাদের কাছে বেশ কিছু টব অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো নিতে পারবেন। আর সাথে কিন্তু এই ডেজার্ট পাতিলগুলোও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ডেজার্ট পাতিলের প্রাইস থেকে যাচ্ছে 180 টাকা করে। প্লান্ট রাখার জন্য দুটো প্লান্টার বা এটা হচ্ছে স্পুন হোল্ডার হিসাবে ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 450। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, আর এটা হচ্ছে একটু ডিজাইনের মধ্যে, এই যে দেখেন বাটারফ্লাই ডিজাইনের মধ্যে আছে। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 450। এটার মধ্যে গাজরের ডিজাইন আছে, তো আমার লাস্ট ভিডিও থেকে আপনারা দেখে নিয়েন যদি কেউ নিতে চান। এটার মধ্যে আপনারা রেগুলার ইউজের জন্য চামচ রাখতে পারবেন। এটা কিন্তু একটু বড় সাইজের চামচ, আমি আবারও বলছি, এগুলো কিন্তু একদম ছোট সাইজ না। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে 450 টাকা। আজকে হচ্ছে অনেকগুলো প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।